আজকের দুনিয়াতে সবথেকে বড় অস্ত্র আর মিসাইল বা বোমা নয়, সবথেকে বড় অস্ত্র হলো ন্যারেটিভ। অর্থাৎ মানুষের চিন্তাভাবনা, বিশ্বাস, ভয় আর আশা। এই মনস্তত্ত্বকেই এখন যুদ্ধের প্রধান ময়দান হিসেবে ব্যবহার করা হচ্ছে। বন্ধুরা, এখন কিন্তু যুদ্ধ মানে শুধু ট্যাঙ্ক, ফাইটার জেট বা ক্ষেপণাস্ত্র নয়। আধুনিক যুদ্ধ মানে মানুষের মাথার ভেতরের যুদ্ধ। চারপাশে তাকালেই একটা প্যাটার্ন স্পষ্ট দেখা যায়। কোথাও আগে সামাজিক অস্থিরতা তৈরি হয়, মানুষের মধ্যে ক্ষোভ জমে, তারপর বিদ্রোহ, আন্দোলন, সরকার বিরোধী বিক্ষোভ, আর ঠিক সেই পরিবেশের উপর দাঁড়িয়েই শুরু হয় বড় জিওপলিটিক্যাল গেম। বন্ধুরা, ইউক্রেনের দিকে তাকান। প্রথমে দেশের ভেতরে রাজনৈতিক অস্থিরতা, আন্দোলন, পশ্চিমা ও রুশপন্থী শক্তির টানাপোড়েন, তারপর ধীরে ধীরে সেই অস্থিরতা রূপ নেয় পূর্ণমাত্রার যুদ্ধে। বন্ধুরা, রাশিয়া ইউক্রেন যুদ্ধ কিন্তু শুধু দুই দেশের মধ্যে যুদ্ধ নয়, এটি মূলত দুটি শক্তির সংঘর্ষ। একদিকে ন্যাটো ও পশ্চিমা ব্লক, অন্যদিকে রাশিয়া ও তার মিত্ররা। তার আগেও সিরিয়া এই একই জিনিস হয়েছিল। প্রথমে সরকারের বিরুদ্ধে আন্দোলন, তারপর ধীরে ধীরে গৃহযুদ্ধ, বাইরে থেকে বিভিন্ন শক্তি ঢুকে পড়ে। শেষ পর্যন্ত আসাদের সরকার টিকে থাকলেও সিরিয়ার কার্যত একটি ধ্বংসপ্রাপ্ত রাষ্ট্রে পরিণত হয়। সেখানে যুদ্ধ শুধু সিরিয়ার ভবিষ্যৎ নিয়ে ছিল না, ছিল পুরো মধ্যপ্রাচ্যের পাওয়ার ব্যালেন্স নিয়ে। বন্ধুরা, এই প্যাটার্ন শুধু ইউরোপ বা মধ্যপ্রাচ্য নয়, দক্ষিণ এশিয়াতেও একই ধরনের ঘটনা দেখা গেছে। বাংলাদেশ, নেপাল এই দেশগুলোতে প্রথমে সামাজিক ও রাজনৈতিক অস্থিরতা, তারপর বড় পরিবর্তন। এখানে প্রশ্ন শুধু কে ক্ষমতায় এলো বা কে গেল সেটা নয়, প্রশ্ন হলো এই পরিবর্তনগুলো বৃহত্তর বৈশ্বিক কৌশলের অংশ কিনা। বন্ধুরা, এই সব কিছু একদিনে হয় না, এটা কোনো হঠাৎ বিস্ফোরণ নয়। বাস্তবে বিশ্বের শক্তিশালী নেটওয়ার্কগুলো, যাদের অনেকেই ডিপ স্টেট বলে, তারা বহু বছর আগে এই দৃশ্যপট কাগজ এঁকে রেখেছে। বন্ধুরা, 10 বছর, 20 বছর, এমনকি 30 বছর আগেও অনেকেই পরিকল্পনা করা যায়। আমরা যখন রাস্তায় আন্দোলন দেখি তখন সেটা আসলে সেই দীর্ঘ পরিকল্পনার একটি দৃশ্যমান অধ্যায় মাত্র। এখন প্রশ্ন আসে, এই পুরো খেলার আসল উদ্দেশ্য কী? উদ্দেশ্য একটাই, বৈশ্বিক ক্ষমতার ভারসাম্য নতুন করে সাজানো। একটা সময় ছিল যখন বিশ্ব ছিল ইউনিপোলার, অর্থাৎ যুক্তরাষ্ট্র এককভাবে সুপার পাওয়ার। অর্থনীতি, সামরিক শক্তি, ডলার, আন্তর্জাতিক প্রতিষ্ঠান সব কিছু মিলিয়ে আমেরিকার আধিপত্য ছিল একচ্ছত্র। কিন্তু সেই যুগ এখন শেষের পথে। বন্ধুরা, এখন বিশ্ব যাচ্ছে মাল্টিপোলার সিস্টেমের দিকে, যেখানে একাধিক শক্তির কেন্দ্র থাকবে। যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, ভারত, ইউরোপীয় শক্তিগুলো, মধ্যপ্রাচ্যে ইসরায়েল ও ইরান, সবাই নিজের নিজের অঞ্চলের প্রভাব বিস্তার করতে চাইবে। বন্ধুরা, এই পরিবর্তনের পেছনে সব থেকে বড় কারণ হলো অর্থনীতি ও ডলারের ক্ষমতা কমে যাওয়া।
বহু দেশে এখন ডলার বাদ দিয়ে নিজস্ব মুদ্রায় বাণিজ্য করছে, স্বর্ণের রিজার্ভ বাড়াচ্ছে, ডিজিটাল কারেন্সি ও বিকল্প পেমেন্ট সিস্টেম তৈরি হচ্ছে। এর মানে ডলার আর আগের মতো অস্ত্র হিসেবে কাজ করছে না। বন্ধুরা, ডোনাল্ড ট্রাম্পের নীতিগুলো কিন্তু এই পরিবর্তনকে আরও ত্বরান্বিত করছে। একদিকে শুল্ক যুদ্ধ, অন্যদিকে মিত্র দেশগুলোর উপর চাপ, আন্তর্জাতিক সংস্থা থেকে বেরিয়ে আসা, সব মিলিয়ে যুক্তরাষ্ট্র নিজেই পুরো বিশ্ব ব্যবস্থাকে দুর্বল করে দিচ্ছে। বন্ধুরা, এই প্রেক্ষাপটে কিন্তু গ্রিনল্যান্ড, কানাডা, ন্যাটো এই বিষয়গুলো সামনে আসে। এমনকি অনেক সময় মনে হয় এইসব কথাবার্তা এলোমেলো, কিন্তু গভীরে গেলে বোঝা যায় এগুলো ন্যারেটিভ যুদ্ধের অংশ। বন্ধুরা, এগুলোর মানে হলো মানুষের মনে একটা ধারণা তৈরি করা, তারা যেন মনে করে পুরনো জোট ভেঙে পড়ছে, নতুন শক্তির উত্থান হচ্ছে। বন্ধুরা, গ্রিনল্যান্ডের বিষয়টি শুধু ভূখণ্ডের প্রশ্ন নয়, এটি আর্কটিক রুট, খনিজ সম্পদ এবং ভবিষ্যতের সামরিক কৌশলের সঙ্গে সরাসরি যুক্ত। যদি ভবিষ্যতে রাশিয়া ও পশ্চিমাদের মধ্যে বড় সংঘাত হয়, তাহলে স্থলপথ, সমুদ্রপথ সবকিছুই কৌশলগত গুরুত্ব বদলে যাবে। আর এখানেই কিন্তু মার্কিন নৌবাহিনীর আধিপত্য বড় ফ্যাক্টর। বন্ধুরা, এখন আসি সবথেকে স্পর্শকাতর অংশে, ইরান ও যুক্তরাষ্ট্র। ইরান আজকের বিশ্বে অন্যতম গুরুত্বপূর্ণ জিওপলিটিক্যাল খেলোয়াড়, শুধু তেলের জন্য নয়, বরং তার ভৌগোলিক অবস্থান, আঞ্চলিক প্রভাব এবং আদর্শিক অবস্থানের জন্য। ইরান একদিকে যেমন মধ্যপ্রাচ্যে মার্কিন প্রভাবের বিরুদ্ধে একটি শক্তিশালী প্রতিরোধের কেন্দ্র, অন্যদিকে তারা রাশিয়া ও চীনের সঙ্গে সম্পর্ক বাড়াচ্ছে। ইরানের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে নিষেধাজ্ঞা চলছে, কিন্তু সেই নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরান কিন্তু পুরোপুরি ভেঙে পড়েনি, বরং তারা নিজেদের মতো করে অর্থনৈতিক ও সামরিক সক্ষমতা ধরে রেখেছে। ইরানের ড্রোন প্রযুক্তি, ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, আঞ্চলিক মিলিশিয়া নেটওয়ার্ক সব মিলিয়ে ইরান একটি অপ্রচলিত কিন্তু অত্যন্ত কার্যকর শক্তি। বন্ধুরা, যুক্তরাষ্ট্রের জন্য ইরান শুধু একটি দেশ নয়, ইরান একটি প্রতীক। এটি মধ্যপ্রাচ্যের আমেরিকার কর্তৃত্বকে চ্যালেঞ্জ করে। এছাড়াও ইসরায়েলের নিরাপত্তা প্রশ্নে ইরান সবথেকে বড় কৌশলগত প্রতিপক্ষ। মূলত এই কারণে ইরান আমেরিকা টেনশন কখনো পুরোপুরি কমে না। কখনো পারমাণবিক চুক্তি, কখনো নিষেধাজ্ঞা, কখনো সামরিক হুমকি, এই চক্র চলতেই থাকে। বন্ধুরা, বাস্তবে এটি একটি কন্ট্রোল কনফ্লিক্ট। উত্তেজনা থাকবে, কিন্তু পুরোপুরি যুদ্ধ হবে না যতক্ষণ না বড় কোনো বৈশ্বিক রিসেটের প্রয়োজন হয়। কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, ইরান শুধু মধ্যপ্রাচ্যের খেলোয়াড় নয়, তারা ইউরোপিয়ান পাওয়ারের ব্লকের অংশ হয়ে উঠেছে। রাশিয়া ইরান সামরিক সহযোগিতা, চীন ইরান অর্থনৈতিক চুক্তি, সব মিলিয়ে ইরান ধীরে ধীরে পশ্চিমা ব্লকের বাইরে একটি শক্ত অবস্থান তৈরি করছে।
এই অবস্থায় যদি ইরানের ভেতরে বড় অস্থিরতা তৈরি হয়, বিদ্রোহ, বিক্ষোভ, সরকার বিরোধী আন্দোলন, তাহলে সেটা শুধু ইরানের অভ্যন্তরীণ বিষয় থাকবে না, সেটি পুরো মধ্যপ্রাচ্যের পাওয়ার ব্যালেন্সকে নাড়িয়ে দেবে। বন্ধুরা, এখানে ন্যারেটিভ যুদ্ধ সব থেকে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। মানুষের কাছে এমন একটি গল্প তুলে ধরা হয় যেন এটি শুধু মানবাধিকার, গণতন্ত্র বা জনগণের আন্দোলনের বিষয়। কিন্তু গভীরে গেলে দেখা যায় এই অস্থিরতা অনেক সময় বড় জিওপলিটিক্যাল লক্ষ্য পূরণের হাতিয়ার হয়ে ওঠে। বন্ধুরা, এখন যদি এই ছবিটাকে তাইওয়ান, দক্ষিণ চীন সাগর, কোরিয়ান উপদ্বীপের সঙ্গে মিলিয়ে দেখেন, তাহলে একটি বড় প্যাটার্ন স্পষ্ট হয়। দেখুন, চীন তাইওয়ান উত্তেজনা শুধু তাইওয়ানের ভবিষ্যৎ নয়, এটি প্রশান্ত মহাসাগরের শক্তির ভারসাম্য নিয়ে। যদি তাইওয়ান নিয়ে বড় সংঘাত হয়, তাহলে সেটি বিশ্ব অর্থনীতির ওপর বিশাল প্রভাব ফেলবে। সেমিকন্ডাক্টর থেকে শুরু করে শিপিং রুট সব কিছুতেই ধাক্কা লাগবে। এই ধরনের সংঘাত মানেই একটি নিয়ন্ত্রিত বৈশ্বিক অস্থিরতা, যা পুরনো কাঠামো ভেঙে নতুন কাঠামো তৈরির সুযোগ দেয়। বন্ধুরা, এই পুরো প্রক্রিয়ায় ছোট ও মাঝারি দেশগুলো সবথেকে বেশি চাপে পড়ে। তারা বাধ্য হয় কোনো না কোনো শক্তি বলয়ের সঙ্গে নিজেদের যুক্ত করতে। নিরপেক্ষ থাকা দিন দিন কঠিন হয়ে যায়। বাংলাদেশের মতো দেশের জন্য এই বাস্তবতা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই অঞ্চলে শক্তির ভারসাম্য বদলাচ্ছে। ভারত একটি বড় আঞ্চলিক শক্তি হিসেবে উঠেছে, চীন দক্ষিণ এশিয়ায় ও ভারত মহাসাগরে প্রভাব বাড়াচ্ছে। এমনকি যুক্তরাষ্ট্র এই অঞ্চলে কৌশলগত উপস্থিতি ধরে রাখতে চায়। বন্ধুরা, এই টানাপোড়েনের মধ্যে বাংলাদেশকে খুব হিসাব করে চলতে হবে, শুধু অর্থনৈতিক দিক নয়, কৌশলগত দিক থেকেও। বন্ধুরা, ন্যারেটিভ যুদ্ধের যুগে শুধু বোমা নয়, খবর, সোশ্যাল মিডিয়া, আন্তর্জাতিক রিপোর্ট সব কিছুই কিন্তু এক ধরনের অস্ত্র। বন্ধুরা, সবশেষে একটি বিষয় পরিষ্কার, আজকের বিশ্বে যুদ্ধের প্রথম ধাপ আর কোনো বোমা নয়, বরং আজকের বিশ্বে গল্পের মাধ্যমে বুঝিয়ে দেওয়া হয় কে খারাপ, কে আপনার জন্য হুমকি হতে পারে আর কে আপনার বন্ধু হওয়ার যোগ্য। এছাড়াও অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, যদি প্যাটার্ন একই থাকে তাহলে বোঝা যায় খেলোয়াড়রা কিন্তু একই। এই আন্তর্জাতিক খেলায় শুধু মাঠ বদলায়, চরিত্র বদলায় না, কিন্তু খেলার নিয়ম বদলে যায়। বন্ধুরা, এই কারণে আজকের দুনিয়ায় সবথেকে বড় অস্ত্র আর মিসাইল নয়, সবথেকে বড় অস্ত্র হলো ন্যারেটিভ। আর যে এই ন্যারেটিভ নিয়ন্ত্রণ করতে পারবে, বাস্তবে তার হাতেই থাকবে ভবিষ্যতের চাবিকাঠি। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন এবং নিজের দেশকে ভালোবাসবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।